অনেক জল্পনা কল্পনার পর অবশেষে টি-20 বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। চোটে পড়া তাসকিন আহমেদকে নিয়েই বিশ্বকাপের বিমানে চড়বেন টিম টাইগাররা। দর্শক, এছাড়া সাম্প্রতিক সময়ে অফ ফর্মে থাকলেও লিটন দাসের উপর আস্থা রেখেছে বোর্ড। তবে বিপিএলে আলো ছড়িয়ে সদ্য জিম্বাবুয়ে সিরিজে দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে রাখা হয়নি। যথাযথ বাংলাদেশের নেতৃত্বে থাকছেন নাজমুল হোসেন শান্তই। এছাড়া ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকছেন তাসকিন আহমেদ। হ্যাঁ দর্শক, এক নজরে বাংলাদেশ দলের স্কোয়াড দেখে নেওয়া যাক। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তানভীর ইসলাম, শেখ মেহেদী, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, পেসার শরীফুল ইসলাম, তানজিম সাকিব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।